দর্শক বন্ধুগণ, আজকে আপনাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব। আপনারা এই যে প্রথম চাপান সার দিলেন বা যারা এখনো প্রথম চাপান সার দেননি, তো এই যে ধান লাগাবার মোটামুটি দশ বারো দিন পর থেকে তিরিশ দিনের মধ্যে আপনারা স্প্রে পরিচর্যায় কী সব স্প্রে করলে আপনারা অধিক ফলন পাবেন। এক্ষেত্রে আপনাদের ধান গাছ যদি অতিরিক্ত লাল হয়ে থাকে, জমিতে অতিরিক্ত খাবার দেওয়া সত্ত্বেও ঠিকঠাকভাবে ধান সেটাকে গ্রহণ করতে পারছে না, বা গাছের মধ্যে বিভিন্ন এখনই মাজরা পোকার সমস্যা বা বিভিন্ন সাদা মাছি বা বিভিন্ন মাজরা সৃষ্টিকারী মথের সমস্যা দেখা দিচ্ছে, বা আপনাদের ধান গাছের পাতাকে কেটে কেটে পোকায় খেয়ে ফেলছে, বা গাছের মধ্যে বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন জনিত সমস্যা দেখা দিচ্ছে, বা অতিরিক্ত বৃষ্টির কারণে আপনাদের ধান অনেকদিন জমি জলের নিচে ছিল, সেক্ষেত্রে আপনাদের গাছে যদি কোনো সমস্যা দেখা দিচ্ছে ইত্যাদি ইত্যাদি যাবতীয় পরিচর্যা নিয়ে, অর্থাৎ স্প্রে পরিচর্যা নিয়ে আপনাদেরকে খুব সুন্দরভাবে আজকে আলোচনা করা হবে। তাই ভিডিওটি অতি অবশ্যই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কেউ স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন আমি ইউনিভার্সিটি থেকে এগ্রিকালচার এবং ফিশারি ডিপার্টমেন্ট থেকে এমএসসি ডিগ্রি ক্লিয়ার করে বর্তমানে এই চ্যানেলের মাধ্যমে রেগুলার এখন চাষবাস সংক্রান্ত, কৃষি সংক্রান্ত বিভিন্ন ফার্মিং রিলেটেড যাবতীয় তথ্য বিজ্ঞান ভিত্তিকভাবে পরিচর্যা সহিত দিয়ে থাকি। তাই অবশ্যই আমাদের সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আপনাদের পরবর্তীকালে অনেক কাজে আসবে। এর আগে আমার চ্যানেলের মধ্যে বিভিন্ন আমন ধান চাষ সংক্রান্ত কাদায় কি পরিমাণে সার করলে আমাদের বিজ্ঞান ভিত্তিক নিয়মে আমাদের কৃষি সংক্রান্ত এগ্রিকালচার ইউনিভার্সিটি রিলেটেড যে বিভিন্ন যাবতীয় তথ্য, অর্থাৎ আমন ধান চাষের ক্ষেত্রে কাদায় কি পরিমাণ সার করলে অধিক ফলন পাবেন, অধিক পাশকাঠি পাবেন, অধিক ফলন পাবেন এবং প্রথম চাপান সারে কী সব প্রয়োগ করলে আপনারা অধিক ফলন পাবেন, যাবতীয় তথ্য আমার এই চ্যানেলে ভিডিও দিয়ে আছে। যারা এখনো ভিডিওগুলো দেখেননি দয়া করে পুরোনো ভিডিওগুলো সকলে দেখে আসুন, এর আগের কিছু ছাড়া ভিডিও আপনাদের অবশ্যই কাজে আসবে। আর বেশি কথা না বলে আজকের ভিডিওর আলোচনায় ফিরে যাওয়া যাক। তো আপনাদের ধানের জমিতে বর্তমানে যাদের বয়স মোটামুটি দশ বারো দিন পেরিয়ে গেছে বা একুশ দিন পেরিয়ে গেছে, লক্ষ্য করবেন এই মুহূর্তে বিভিন্ন মাজরা সৃষ্টিকারী মত ধানের জমিতে আনাগোনা করবে এবং তার সাথে বিভিন্ন কীট পতঙ্গ, বিভিন্ন পাতা মোড়ক পোকা পাতাকে একেবারে গুটিয়ে শুটিয়ে একেবারে জড়ো করে দেবে, বা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাবেন আপনাদের পাতাকে একেবারে ডগ বরাবর বা মাঝখান বরাবর কেটে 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 একেবারে ছিদ্র করে দিচ্ছে বা পাতাকে খেয়ে ফেলছে। তো এইসব বিভিন্ন যাবতীয় ইত্যাদি ইত্যাদি সমস্যার জন্য আপনারা এখনই খুব হাই পাওয়ারের অতিরিক্ত হাই ডোজের কোনো ওষুধে বা কোনো ইনসেকটিসাইডে বা কোনো কীটনাশকে স্প্রে করতে যাবেন না। আপনারা চেষ্টা করবেন প্রথম দিক থেকে কম পাওয়ার জনিত বিভিন্ন যে বাজার চলতি বিভিন্ন ইনসেকটিসাইডগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করে কীটপতঙ্গকে প্রথম দিকে দমিয়ে রাখা, তারপর ধীরে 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 আপনারা হাই পাওয়ারের দিকে যাবেন। তো এই মুহূর্তে আপনাদের জন্য যেটি বেস্ট হতে পারে তার মধ্যে একটি হচ্ছে এই থায়োমিথক্সাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডাব্লিউজি ফর্মুলেশনে যে বাজার চলতি বিভিন্ন যে ইনসেকটিসাইড বা কীটনাশকগুলো পাওয়া যায়, এটি আপনারা ব্যবহার করতে পারেন স্প্রে পরিচর্যায়। এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মোটামুটি সাত থেকে আট গ্রাম বা হায়েস্ট দশ গ্রামের মতো। এটিকে যদি আপনারা দু তিন ঘন্টা আগে বা এর আগের দিন একটুকু ভিজিয়ে রাখেন সঠিক ডোজ নিয়ে, তারপর সেটি ব্যবহার করেন, পরের দিন ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো আপনাদের বিভিন্ন যদি জমিতে বিভিন্ন কীটপতঙ্গের সমস্যা এই প্রাথমিক পর্যায়ে অর্থাৎ ধান গাছ ছোট অবস্থায় যদি লেগে থাকে, এই থায়োমিথক্সাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডাব্লিউজি ফর্মুলেশনে বাজার চলতে যে কোনো আপনারা ইনসেকটিসাইড ব্যবহার করতে পারেন। এবং এটি ছাড়াও অনেকেই দেখবেন এই সময় বর্তমানে ইউরিয়া সারের সাথে বা বালির সাথে বিভিন্ন দানাদার কীটনাশক ব্যবহার করেন। তো আপনারা এই সময় অবশ্যই দানাদার কীটনাশকও ব্যবহার করে রাখতে পারেন। এই দানাদার কীটনাশক যদি আপনারা ব্যবহার করে রাখেন, আপনারা দীর্ঘদিন যাবত মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ পঞ্চান্ন দিন পর্যন্ত আপনাদের ফসলকে সুরক্ষা দিতে পারবেন। এই দানাদার কীটনাশকগুলো অত্যন্ত হাই পাওয়ার হয়ে থাকে, এগুলো ধানের জমিতে যে কোনো কীটপতঙ্গকে আসতে দেয় না সহজে, মোটামুটি পঞ্চাশ দিনের মতো। তো এই সময় আপনারা দানাদার কীটনাশক হিসাবে বালির সাথে বা ইউরিয়া সারের সাথে আপনারা ব্যবহার করতে পারেন খুবই একটি ভালো কার্যকরী প্রোডাক্ট, যেটি হচ্ছে আদামা কোম্পানির বারুজ ইনসেকটিসাইড। এটি একটি দানাদার ইনসেকটিসাইড যার কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে cartap hydrochloride seven point five percent plus emamectin benzoate zero point two five percent. খুবই একটি কার্যকরী ধানের জন্য, যে কোনো মাজরা পোকা বলুন, পাতা মোড়ক পোকা বলুন, যে কোনো সমস্যাকে অর্থাৎ ধানের জমিতে লাগা বিভিন্ন কীট পতঙ্গকে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কোনো আসতেই দেয় না। এই আদামার বারুজ ইনসেকটিসাইড এর ডোজ আপনারা কত ব্যবহার করতে পারেন না, এর ডোজ আপনারা ব্যবহার করতে পারেন তেত্রিশ শতকে এক বিঘা জমির ক্ষেত্রে মোটামুটি সাতশো আটশো গ্রাম থেকে শুরু করে এক কেজির মধ্যে। এক কেজির বাড়তি কেউ প্রয়োগ করতে যাবেন না, বা আটশো গ্রাম বা সাতশো গ্রামের নিচে কেউ প্রয়োগ করতে যাবেন না। মোটামুটি সাতশো আটশো গ্রাম থেকে এক কেজির মধ্যেই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। এছাড়াও এটি যদি আপনারা হাতের কাছে না পান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন আপনারা অনেকেই যেন সকলের পরিচিত ফাটেরা ইনসেকটিসাইড, যার যার ডোজ আপনারা ব্যবহার করতে পারেন মোটামুটি এক কেজি থেকে এক কেজি দুশো গ্রামের মধ্যে। এই ফাটের মধ্যে কেমিক্যাল কম্পোজিশন কি রয়েছে না, এর মধ্যে হচ্ছে chlorantraniliprole zero point four percent granule ফর্মুলেশনে। এটিও খুব একটি বাজার চলতে উন্নত মানের দানাদার কীটনাশক, যে কোনো ফসলের জমিতে লাগা কীট পতঙ্গকে যথেষ্ট ভালোভাবে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত ফসলকে সুরক্ষা দিয়ে থাকে কীট পতঙ্গের হাত থেকে। তো আপনারা অবশ্যই এগুলো ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো, আপনাদের অবশ্যই কাজে আসবে। এবং এগুলো ছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন সাইপারমেথ্রিন বা ক্লোরোপাইরিফস গ্রুপের ইনসেকটিসাইডগুলো। তো যাই হোক, এগুলো আপনারা নিজের পছন্দ মতো ব্যবহার করবেন। এবং যদি ধান আপনাদের দেখবেন যে জমিতে যথেষ্ট ভালো পরিমাণে খাবার দিয়েছেন, সার দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও আপনাদের ধানের চেহারা বা ধানের গ্রোথ বা ধানের বাড় বাড়ানো খুব একটা ভালো হচ্ছে না, তবে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে টুয়েলভ পার্সেন্ট জিঙ্ক ইডিটিএ। এই টুয়েলভ পার্সেন্ট জিঙ্ক ইডিটিএ যদি আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের ধান গাছ একদম সুস্থ সবল থাকবে, ধান গাছ একদম ঝাঁ চকচকে সবুজ থাকবে, সতেজ থাকবে, ধানের পাশকাঠি যথেষ্ট বেশি আসতে সাহায্য করবে, ধানকে রোগমুক্ত রাখতে সাহায্য করবে এবং ধানের যে অগ্রভাগ অগ্রভাগ পোড়া পোড়া অবস্থা বা ধান লাল হয়ে যাওয়া, এই ধান লাল হয়ে যাওয়ার সমস্যা থেকে ধানকে দূরে রাখতে পারবেন। তো অবশ্যই বারো পার্সেন্ট জিঙ্ক ইডিটিএ স্প্রে করবেন প্রতি এক লিটার জলে এক গ্রাম হিসাবে, এবং পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মোটামুটি চোদ্দো থেকে পনেরো গ্রামের মতো ব্যবহার করবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। টুয়েলভ পার্সেন্ট জিঙ্ক ইডিটিও যদি আপনারা হাতের কাছে জোগাড়ে না আনতে পারেন, তো আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন এই সময় পিলাটাস বায়োস্টিমুল্যান্ট। এটিও খুব একটি কার্যকারী প্রাথমিক পর্যায়ের দিকে ব্যবহৃত বিভিন্ন ফসলের জন্য।
এই পিলাটাস গাছকে কি করে, গাছের মধ্যে যথেষ্ট পাশকাঠি আসতে সাহায্য করে, গাছকে বাড়তে সাহায্য করে, গাছকে সবুজ রাখতে পারে, মাটিতে ব্যবহার করা বিভিন্ন সার বিভিন্ন মৌলকে যথেষ্ট ভালোভাবে খেতে সাহায্য করে, ওভারঅল গাছের চেহারা ভালো করে, ধান গাছ লাল হলে সে লাল গাছ লাল ভাব ধান গাছের দূর করতে সাহায্য করে ইত্যাদি ইত্যাদি সুবিধা আপনারা দেখতে পাবেন। তো এবার বলি, যাদের জমি মোটামুটি ধানের জমি দীর্ঘদিন বৃষ্টির ফলে ধানের ধান গাছ অনেক দিন জলের নিচে ছিল এবং তাছাড়াও কি না ধানের মধ্যে বিভিন্ন রোগ ধসা লাল হওয়ার প্রবণতা বা ফাঙ্গাল ইনফেকশন জনিত বিভিন্ন সমস্যা বা ব্লাস্ট জনিত সমস্যা যদি দেখা দিচ্ছে প্রথম দিকেই, আপনারা প্রথম দিকেই হাই পাওয়ারের কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে যাবেন না। আপনারা চেষ্টা করবেন কার্বেন্ডিজম বা ম্যানকোজেব বা নর্মাল কার্বেন্ডিজম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে ধানের এই যে ফাঙ্গাল ইনফেকশনগুলোকে দমনে রাখার। তো এই সময় আপনারা ব্যবহার করতে পারেন কার্বেন্ডিজম প্লাস ম্যানকোজেব গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড, সেটি হতে পারে সাপ, সিক্সার বা স্প্রিন ইত্যাদি ইত্যাদি। এবং এর থেকে যদি আপনারা ভালো মানের একটু ব্যবহার করতে চান তবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যবহার করতেই পারেন। আপনাদের গাছের সমস্যা বুঝে, গাছের মধ্যে যদি অতিরিক্ত হারে ধসা সমস্যা বেশি মনে হচ্ছে তবে সেক্ষেত্রে আপনারা ভালো রেজাল্টের জন্য ব্যবহার করতে পারেন পিএল কোম্পানির অ্যাভেন্সার গ্লো ফাঙ্গিসাইড, যার টেকনিক্যাল হচ্ছে কি না azoxystrobin eight point three percent plus mancozeb sixty six point seven percent W G formulation. এটি খুবই ভালো মানের কার্যকরী ফাঙ্গিসাইড। এটি আপনারা যদি ব্যবহার করেন ধান গাছের যে ছত্রাকজনিত যে কোনো সমস্যা, ব্লাস্টজনিত সমস্যা, ঝলসার সমস্যা, পাতা লাল হয়ে যাওয়ার সমস্যা ইত্যাদি কিছু সমস্যা আপনারা দূর করতে পারবেন। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত বলা প্রত্যেকটা জিনিস আপনারা নোট করে নেবেন এবং আপনাদের ধানের অসুবিধা বুঝে যেগুলো আপনাদের ধান গাছের ক্ষেত্রে অসুবিধা মনে হচ্ছে সেই অসুবিধা বুঝে এগুলো প্রয়োগ করবেন, আপনারা অবশ্যই ভালো রেজাল্ট দেখতে পাবেন। প্রথমে বলে রাখি, আমি কোনো কোম্পানির প্রচারক নই। আমি আগেই বলছি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে রেগুলার চাষবাস সংক্রান্ত, কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের তুলে ধরি যাতে আপনাদের কাজে লাগে এবং আপনাদের কৃষি কাজকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং ফসলে যাতে কোনো আপনাদের অসুবিধা না আসে। তাই সেই সমস্ত সংক্রান্ত ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের মতো অন্যান্য চাষি ভাইদের কাছে দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটা কেউ লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটা ভিডিওতে লাইক করে যাবেন। তো নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চাষবাস সংক্রান্ত বিভিন্ন পরিচর্যাগুলো করে যান। কোনো আপনাদের ধান চাষ করতে গেলে বা বিভিন্ন কোনো কিছু চাষবাস সংক্রান্ত কোনো অসুবিধায় পড়লে ওষুধ বা পরিচর্যামূলক কোনো ভিডিও চাইলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আপনাদের জন্য রেগুলার ভিডিও আনা হবে। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পরবর্তী ভিডিওতে।